আসসালামু আলাইকুম। স্টুডেন্ট ভিসাতে আপনি আসলে কেন জাপান আসবেন? এই প্রশ্নটার উত্তর অনেকজনের কাছ থেকে অনেকভাবে পেয়েছেন। কেউ হয়তোবা বলেছে জাপান পৃথিবীর বৃহত্তম অর্থনীতির দেশগুলোর একটা, জাপানের প্রযুক্তি অনেক উন্নত, জাপান পৃথিবীর ভিতরে নিরাপদ দেশ, এদের পাসপোর্টের পাওয়ার অনেক বেশি, প্রায় 190টা দেশে করা যায়, ভিজিট করা যায় প্রায় ভিসা ছাড়া। তারপরে হচ্ছে কেউ বলেছে যে অনেক সুন্দর দেশ জাপান, অনেক পরিষ্কার, এরা শান্তিপ্রিয় ইত্যাদি ইত্যাদি কথাগুলো শুনেছেন। তাদের স্যালারি হাই। হ্যাঁ, এদের প্রত্যেকটা কথা সত্য, কিন্তু কথা হচ্ছে এই বিষয়গুলো দেখেই কি আপনাকে যেতে হবে? না, এইটা দেখে আসলে যেতে হবে না। কোন দেশ আপনাকে কতটা দিচ্ছে, কোথায় গেলে আপনার কোনটা লাভ হবে, কোথায় আপনার যাওয়া উচিত, কে আপনাকে গ্রহণ করতেছে, এই সব বিষয়গুলো দেখে আপনাকে যেতে হবে। ধরেন জাপান চতুর্থ বৃহৎ অর্থনীতির দেশ বর্তমানে, যদিও পূর্বে তৃতীয় এবং দ্বিতীয় ছিল, এখন একটু পিছাইছে। হ্যাঁ, এখন তো দ্বিতীয়, দ্বিতীয়, চতুর্থ আছে, সেই দেশটাতে আপনি কেন যাবেন না, জাপানেই কেন আসবেন? এই জায়গাতেই মূলত কোয়েশ্চন। দেখেন, আমরা যদি বিদেশে পড়ালেখার উদ্দেশ্যে যেতে চাই, প্রথম যে বিষয়টা মাথাতে আসে এটা হচ্ছে আমার একাডেমিক যে ব্যাকগ্রাউন্ডটা, এটা অত্যন্ত হাই হইতে হয় স্কলারশিপের জন্য। হ্যাঁ, জাপানেও অনার্স প্রোগ্রামে আসার জন্য বা আপনার মেক্সট স্কলারশিপ বা যশো যেটাই বলেন, এটা পাওয়ার জন্য আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড ভালো লাগে। কিন্তু এই অনার্স প্রোগ্রামের বাইরেও জাপান মনে করেন একটা প্রোগ্রাম আছে স্টুডেন্ট বিষয়ে আসার জন্য, এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম। এই ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসার জন্য আপনার একাডেমিক যে ব্যাকগ্রাউন্ডটা আছে এটা মোটামুটি আহামরি লেভেলের হাই হইতে হয় না, একটা ভালো মিডিয়াম মানে ছাত্র হইলেই চলে। আবার একেবারে বাজে ছাত্র না, কারণ পড়ালেখা করার জন্য তো অন্তত পক্ষে একটু মেধাবী দরকার। কিন্তু পৃথিবীর অন্য কোথাও আপনি নর্মালি এই সুযোগ পেতেছেন না, জাপানে এই সুযোগ পেতেছেন। তারপরে সেকেন্ড যে বিষয়টা আসে এটা হচ্ছে টাকা। পৃথিবীর অন্য দেশগুলাতে যেমন জাপানের সমপর্যায়ে যে দেশগুলো আছে এইগুলাতে যাওয়ার জন্য প্রায় 25, 30, 40, 50 লাখ টাকা পর্যন্ত আপনাকে ব্যয় করতে হয়। কিন্তু জাপানে আপনার ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসার জন্য দেখা যায় যে মনে করেন 12 থেকে 16 লাখ টাকার ভিতরে টোটাল কাভার হয়। পৃথিবীর অন্য দেশগুলাতে স্টুডেন্টদের যে পার্ট টাইম জব, এটা মনে করেন তুলনামূলক একটু কম এবং প্রায় দেখা যায় 14 ঘন্টা সপ্তাহে, 16 ঘন্টা, 20 ঘন্টা এরকম পারমিশন দেওয়া থাকে। কিন্তু জাপানে স্টুডেন্টদের পার্ট টাইম জবের পারমিশন হচ্ছে সপ্তাহে 28 ঘন্টা, মাসে 120 ঘন্টা। যেটার খরচ মানে জব ইনকাম করে, যেটার কাজ করে একজন স্টুডেন্ট অনায়াসে দেখা যায় যে নিজের খরচ ক্যারি করতে পারে এবং একটু শর্টকাট করে চললে ফ্যামিলিকেও একটা সাপোর্ট দেওয়ার মতো এবিলিটি হয়। ইভেন অনেক শিক্ষার্থী দেখা যায় এইটার বাইরেও, কাজের অনুমতির বাইরেও নগদ টাকায় আর কি বলা যায় অবৈধভাবে কাজ করে, যেটা অনেকেই করে বাংলাদেশি শিক্ষার্থীদের মাঝে, দেশে এটা ভালো সাপোর্ট দিতে পারে এটা। এবং সেকেন্ড একটা বিষয় হচ্ছে, আপনি এই কাজ টাজ করলেন, সব কিছু চললেন, ধরেন আপনি ইনকাম কমই করলেন, নিজেরটা চলতে পারলেন, আপনি দেশে কয়জন শিক্ষার্থী দেখাইতে পারবেন যে নিজের টাকায় পড়ালেখা করতেছে? বাংলাদেশের পারপাসে যারা পরে প্রাইভেটে পড়ুক, ন্যাশনালে পড়ুক, ইভেন পাবলিকে পড়ুক, প্রাইভেট ইউনিভার্সিটিতে হিউজ একটা টাকা লাগে, এটা তো অবভিয়াসলি বাবার কাছ থেকে সাপোর্ট নিতে হয়। কিন্তু আপনি জাপানে যখন ল্যাঙ্গুয়েজ গাকু শেষ করে কোনো প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তে যাবেন, আপনি কিন্তু টিউশন ফি জাপানে হাই অবভিয়াসলি, এটা কিন্তু নিজে ইনকাম করে টিউশন ফি পেইড করতেছেন। দেশে কি আদতে কখনো কি পসিবল কোনো প্রাইভেট ইউনিভার্সিটিতে নিজে ইনকাম করে টিউশন ফি দেওয়া? না। ন্যাশনালে যারা পড়ে থাকা খাওয়ার খরচ যে কন্টিনিউ করবে, এইটার জন্য 5,000 হোক 10,000 হোক, এই টাকাটাই প্রায় 90% থেকে 90% এর উপরে শিক্ষার্থীর বাবা মার কাছ থেকে নিতে হয়। তারা আত্মনির্ভর হইতে পারে না বা কোনো কর্মক্ষেত্র সেভাবে নেই, পার্ট টাইম জবের কোনো খাত নেই। বাংলাদেশের শিক্ষার্থীদের একটা পেশাই নর্মালি আছে টিউশন। টিউশনও তো একদম অ্যাভেলেবল না, সবাই কি টিউশন করাইতে পারে বা সবার কি টিউশনটা ভালো লাগে? লাগে না। সো আপনি চাইলেও বাংলাদেশে এটা পসিবল না, কিন্তু জাপানে আপনি নিজের খরচটা অন্তত পক্ষে তো নিজে চালাইতে পারতেছেন, দিন শেষে ভালো একটা সার্টিফিকেট গেইন করতেছেন, ভালো একটা ভার্সিটি থেকে সার্টিফিকেট নেবেন, ভালো একটা সাবজেক্টে অনার্সের সার্টিফিকেট নেবেন। পরবর্তীতে বাংলাদেশের পারপাসে যেটা থাকে, আপনি 4 বছর ধরেন কোথাও থেকে অনার্স করলেন, আবার জব খাতে গিয়ে আপনাকে তুমুল এক যুদ্ধের ভিতরে নেমে পড়তে হয়। দেখা যায় যে ভালো জবে সর্বোচ্চ 5% শিক্ষার্থী সফল হয়, কিন্তু বাকিরাই ভালো জব তেমনভাবে পায় না, আবার জীবন সেই টানাপোড়ানি চলে। জাপানে আপনি পড়ালেখা করলেন মোটামুটি একটা সাবজেক্টে, অন্তত পক্ষে বাংলাদেশের থেকে কয়েক গুণ ভালো একটা স্যালারিতে মনে করেন আপনি একটা জবে ঢুকতে পারবেন এবং আপনার জীবনটাও মোটামুটিভাবে আগে যে বৈশিষ্ট্যগুলো বললাম নিরাপদ থাকবে। দেখেন একজন স্টুডেন্ট জাপান আসার পরে দেখেন যে আইফোন 17 প্রো ম্যাক্স কিনছে বা 16 কিনতেছে, কেউ ম্যাকবুক কিনতেছে। বাংলাদেশে কয়টা শিক্ষার্থী আপনি দেখাইতে পারবেন যে নিজের খরচে একটা ভালো মানের ফোন কিনছে? আইফোন তো দূরে থাকুক, এটা পারবেন না। দেখেন ব্যয় বেশি অবশ্যই, কিন্তু জাপান আপনাকে প্রচুর সুযোগ এবং অপরচুনিটি দিবে এবং অল্প রিকোয়ারমেন্টে আপনি জাপান ঢুকতে পারতেছেন। মানে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম হলে আপনার আহামরি এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড স্ট্রং হইতে হয় না এবং কোনো আইএলটিএস এর প্রয়োজন হচ্ছে না। আপনার জাপানিজ ল্যাঙ্গুয়েজের বিগিনার যে লেভেলটা আছে N5, এই বিগিনার লেভেল কমপ্লিট করলে অ্যাপ্লিকেশন করতে পারতেছেন। তবে এত কিছু এত সহজে বলার পরও বাস্তবতাটা কিন্তু একটু কঠিন এবং ভিন্ন, আপনাকে অবশ্যই স্ট্রাগল করতে হবে। এর মাঝে অনেকেই বলে যে পার্ট টাইম জবটা কি অ্যাভেলেবল? জাপানে obviously part time job available. প্রায় দেখা যায় যে জাপানের আমার যেটা মনে হয় প্রায় সবাই রেস্টুরেন্টে খায়, জাপানিজ যারা, আমরা বিদেশি না। তার মানে কি পরিমাণ রেস্টুরেন্টের প্রয়োজন? তার মানে প্রায় 95 থেকে 90%, 98% রেস্টুরেন্টে সবসময় বসু ফাঁকা, মানে ভ্যাকেন্সি আছে। কিন্তু এটাতে নিবে কাকে? তারা যাকে যোগ্য মনে করবে তাকেই তো নিবে। অবশ্যই আপনাকে যোগ্য হইতে হবে। তারা তো লোক নিবে, কিন্তু আপনি নিজের ল্যাঙ্গুয়েজ শিখে ওইটা প্রিপেয়ার্ড হইতে হবে। আর কনভিনিয়েন্স স্টোরে তো কোনো অভাব নেই, সুপার শপ আছে, সবগুলাতে জব করা যায়। তবে নিজে প্রস্তুতি না থাকলে আসলে জব পাওয়া একটু টাফ হবে, তবে জব অনেক আছে। আজকে আসলে আপনাদের একটু বোঝানোর চেষ্টা করতেছি, জাপান আসা অন্য দেশের থেকে একটু সুযোগ বেশি এবং সহজ। এই জন্য মূলত আপনার জাপান আসা উচিত এবং এটাকে কাজে লাগানো উচিত। তবে কঠিন বাস্তবতার বিষয়গুলো মাথায় রাখতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।